সংগঠকের সাথে আগে থেকে আমার জানাশোনা আছে, যেহেতু আমি চট্টগ্রামে আছি প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ বছর। চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকেই পাশ করে চাকরি জীবনের একেবারে পরন্ত বিকেলে চলে আসছি, আর এক বছরও নেই, কিন্তু ওই পরন্ত বিকেলেও বেশ কিছু সুন্দর মুখের সাথে আমার কর্মপ্রান্ত যে কিছু মুখ আছে তাদের সাথে আমার বেশ পূর্ব থেকে পরিচয়, এবং আশা করি সেই সম্পর্কটা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এই সেই সূত্রে ধরেই যেটা আমি জানতে পারলাম যে আপনাদের এখানে বিশেষ করে এখানে যারা আজকের যে আয়োজনটা সেটা হচ্ছে মূলত কেজি স্কুল কেন্দ্রিক, কিন্তু সভাপতির বক্তব্যে এবং তার সাথে আলোচনা ক্রমে আমার যেটা জানা হয়েছে যে শুধু কেজি স্কুলের শিক্ষার্থীরা এই প্রতিযোগিতায় অংশ নেয়নি, বিভিন্ন সরকারি স্কুলের বিশেষ করে প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক উচ্চ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এখানে প্রতিযোগিতায় অংশ নিয়েছে। It's a positive sign. এটা খুবই ভালো লক্ষণ যে আমরা প্রতিযোগিতার যে এরিয়াটা সেটাকে আমরা এখন আর নির্দিষ্ট করে দিইনি, অবারিত করে দিয়েছি, উন্মুক্ত করে দিয়েছি। আর সময়টা হচ্ছে জুলাই বিপ্লবের মধ্যেইটা হচ্ছে উন্মুক্ত করে দেওয়া, দরজা বন্ধ রাখা যাবে না। আপনার কথা বলার যে স্বাধীনতা আছে সেটাকে এখন আর মুখ বন্ধ করে রাখা যাবে না। আপনি বলতে চাচ্ছেন, আমি শুনতে বাধ্য, আমাকে শুনতে হবে। ঠিক এই যে উন্মুক্তের যেই ধারণা, যে অবারিতের যে ধারণাটা, সেটাকে ধারণ করে লালন করে আজ শিক্ষা ফাউন্ডেশন চট্টগ্রামের যে আয়োজন, তার জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি।